হে ভিউয়ার্স, বন্ধুরা চলে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, তো বন্ধুরা আমরা আইফোন ইউজারকারী অথবা অ্যান্ড্রয়েড ইউজারকারী হই না কেন, আমাদের পছন্দের ব্রাউজার কিন্তু google chrome। আমরা কিন্তু প্রতিটা স্মার্টফোন ইউজারকারী google chrome ব্রাউজারটাকেই বেশি ব্যবহার করে থাকি। আর এই google chrome ব্রাউজারেরই আজকে গুরুত্বপূর্ণ 5টি ট্রিক আপনাদের সাথে শেয়ার করব, যে ট্রিকগুলো যদি আপনারা আপনাদের মোবাইলে অ্যাপ্লাই করেন তাহলে আপনার google chrome ব্রাউজারটি আরও সহজভাবে ব্যবহার করতে পারবেন। এক কথায় বলতে গেলে আপনারা সময় বাঁচাতে পারবেন, প্লাস আপনাদের ডাটাও সেভ করতে পারবেন। তো বন্ধুরা আপনারা দেখছেন android bd YouTube channel, আর সাথে আছে আমি Samir dutto. তার আগে ছোট্ট একটি কথা বলে নিই, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে দিবেন আমাদের ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা আমরা কিন্তু চাইলে আমাদের google chrome ব্রাউজারটি দিয়েও আমরা ফেসবুক ব্যবহার করতে পারি, কারণ আপনারা সবাই জানেন বর্তমানে যে ফেসবুক অ্যাপটি আছে এটি দিন দিন আপডেটের কারণে কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে। প্লাস হলো আমরা দেখা যায় কম এমবি যদি আমাদের মোবাইলে থাকে তাহলে কিন্তু আমরা ফেসবুকটা ওরকমভাবে ব্যবহার করতে পারি না। জাস্ট আমি আপনাদেরকে দেখাই, আমি যদি আমার ফেসবুক অ্যাপটিতে চলে যাই, ফেসবুক অ্যাপটিতে চলে যাওয়ার পর বন্ধুরা জাস্ট এখানে একটু খেয়াল করেন, আমার ফেসবুক অ্যাপটি কিন্তু আপনার 386 এমবি জায়গা খেয়ে রেখেছে। ঠিক আছে বন্ধুরা, তা আমরা যদি আমাদের google chrome ব্রাউজারটি দিয়ে ফেসবুক ব্যবহার করি, জাস্ট আমি google chrome চলে গেলাম। google chrome চলে যাওয়ার পর বন্ধুরা এখান থেকে আমি ফেসবুকে চলে যাব। ঠিক আছে বন্ধুরা, ফেসবুকে চলে যাওয়ার পর বন্ধুরা আপনাদের ফেসবুক আইডিটা এখান থেকে লগ ইন করে নেবেন। তো বন্ধুরা আপনারা হয়তো বলতে পারেন যে ফেসবুক আইডি আমরা বারবার google chrome open করব, আবার বারবার ফেসবুকে যাব, তারপর লগ ইন করবো, এই ধরনের কোনো প্রবলেমই হবে না। ঠিক আছে বন্ধুরা, তো আপনারা জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা কিন্তু জাস্ট আপনাদের ফেসবুক যেভাবে ব্যবহার করেন এভাবে আপনাদের হোম পেজ থেকে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। জাস্ট এটা করার জন্য অবশ্যই আপনি এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে নামলে এখানে একটি অপশন পেয়ে যাবেন অ্যাড টু হোম স্ক্রিন। ঠিক আছে বন্ধুরা, জাস্ট আপনারা অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করে দিবেন। অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করে দেওয়ার পর ফেসবুক চলে আসবে। জাস্ট আপনি এখানে অ্যাডে ক্লিক করে দিবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এটা কিন্তু আপনাদের হোম স্ক্রিনে সেভ হয়ে যাবে। জাস্ট আমি এখান থেকে মাঝের বাটন ক্লিক করে মিনিমাইজ করে দিচ্ছি। মিনিমাইজ করে দেওয়ার পর বন্ধুরা জাস্ট এখন যদি আমি এখানে চলে যাই, তো বন্ধুরা দেখেন এখানে কিন্তু ফেসবুকের একটি আইকন চলে আসছে। ঠিক আছে বন্ধুরা, দেখেন এখানে কিন্তু ফেসবুকের একটি আইকন চলে আসছে। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমি ফেসবুকে চলে আসতে পারছি। ঠিক আছে বন্ধুরা, এখান থেকে ফেসবুকটি খুব সহজেই ব্যবহার করতে পারছি। তো ফেসবুকটি যদি আমরা google chrome browser দিয়ে ব্যবহার করি, ব্রাউজার দিয়ে ব্যবহার করার পর বন্ধুরা আমাদের যে অরিজিনাল ফেসবুকটি আছে এটা যদি আমরা মোবাইল থেকে আনইনস্টল করে দিই তাহলে কিন্তু আমাদের ফোন স্টোরেজটা অনেকটাই খালি হবে, প্লাস আমাদের মোবাইলটিও ফাস্ট চলবে। ঠিক আছে বন্ধুরা, তা জাস্ট আমি আপনাদেরকে এখন চলে যাব দ্বিতীয় যে ট্রিকটি, এই দ্বিতীয় ট্রিকে। দ্বিতীয় ট্রিকটি করার জন্য বন্ধুরা অনেক সময় আমরা কিন্তু আমাদের google chrome ব্রাউজারটির মধ্যে আমরা ফেসবুক ব্যবহার করি বা কোনো ওয়েবসাইট ব্যবহার করি, সেখানে লেখাগুলো কিন্তু অনেক ছোট দেখা যায়। ঠিক আছে বন্ধুরা, দেখেন এই জায়গার লেখাগুলো কিন্তু অনেক ছোট দেখা যায়। তো এই লেখাগুলোকে কিন্তু অনেক সময় যাদের একটু চোখে প্রবলেম আছে তারা কিন্তু এই লেখাগুলো ওরকমভাবে বুঝতে পারে না। তো আপনারা কিন্তু চাইলে আপনাদের ফেসবুক থেকে শুরু করে যে কোনো ওয়েবসাইট ভিজিট করেন না কেন, তাদের লেখার আইকনগুলোকে অনেক বড় করতে পারেন বা জুম করে নিতে পারেন। জাস্ট এটা করার জন্য কি করতে হবে, এটা করার জন্য অবশ্যই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে চলে যাবেন সেটিংসে। সেটিংসে চলে যাওয়ার পর বন্ধু এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে নামলে এখানে একটি অপশন পেয়ে যাবেন অ্যাক্সেসিবিলিটি। জাস্ট আপনি অ্যাক্সেসিবিলিটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখেন টেক্সট স্ক্রল এখানে কিন্তু 100% দেওয়া থাকে, এটা ডিফল্টভাবে 100% দেওয়া থাকে। জাস্ট এখান থেকে যদি আমরা এটাকে জুম করে দিই, দেখেন বন্ধুরা জাস্ট আমি এখান থেকে 150 করে নিচ্ছি। করে নেওয়ার পর বন্ধুরা দেখেন নিচে কিন্তু একটা অপশন ফোর্স এনেবল জুম, এটা কিন্তু অটোমেটিকলি এনেবল হয়ে যাবে যখন আপনারা এখান থেকে 100%টাকে একটু বড় করবেন। জাস্ট এখান থেকে যদি এখন আমি ব্যাক দিয়ে দিই, ব্যাক দিয়ে দেওয়ার পর বন্ধুরা দেখেন এখন কিন্তু ফেসবুকের যে লেখাগুলো আছে এটা অনেক বড় হয়ে গেছে। বড় হয়ে যাওয়ার পর বন্ধুরা দেখেন এখন কিন্তু এখান থেকে যে কেউ যাদের চোখের সমস্যা থাকে তারাও কিন্তু এই লেখাটাকে খুব ভালোভাবে বুঝবে। ঠিক আছে বন্ধুরা, তারপরে আমি আপনাদেরকে 3 নম্বর ট্রিকটি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কারণ একবারে লাস্টে যে সেটিংটি আমি আপনাদেরকে দেখাবো বা যে ট্রিকটি দেখাবো এই ট্রিকটি আপনাদের জন্য অনেকটাই উপকার আসবে। জাস্ট আমি আপনাদেরকে একটু বলে নেই, আপনারা যদি কোনো ফ্রেন্ড বা কোনো বান্ধবীর মোবাইলটি আপনাদের হাতে নেন, তাদের যদি মেমোরি কার্ডটা মানে পাসওয়ার্ড প্রোটেক্ট থাকে বা আপনার লক করা থাকে, তাহলেও কিন্তু তার ফাইল ম্যানেজারে মানে তার এসডি কার্ডে কি কি আছে সব কিছু আপনি দেখে নিতে পারবেন খুব সহজেই। ঠিক আছে বন্ধুরা, এই ট্রিকটি আমি সবার লাস্টে দেখাবো, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ঠিক আছে, তারপরে আমি আপনাদেরকে এখন 3 নম্বর সেটিংটি দেখে দিই। অনেক সময় কিন্তু বন্ধুরা দেখা যায় আমরা কিন্তু অনেক সময় ক্যালকুলেটরের কাজও এই google chrome ব্রাউজারটি দিয়ে করে ফেলতে পারি নিমেষেই। তো বন্ধুরা কিভাবে জাস্ট আমি আপনাদেরকে দেখাই। এখানে যদি আমি লিখি 45 + 45, এখানে লেখার পর বন্ধুরা দেখেন নিচে কিন্তু এখানে রেজাল্টটি চলে আসছে। দেখেন বন্ধুরা এখানে 90, এই রেজাল্টটি কিন্তু খুব সহজেই চলে আসছে। ঠিক আছে বন্ধুরা, তো জাস্ট বন্ধুরা এখান থেকে কঠিন কঠিন অঙ্কের হিসাব বা কঠিন কঠিন হিসাবও কিন্তু আপনি খুব সহজেই এই google chrome ব্রাউজারের মধ্যে করে ফেলতে পারবেন। জাস্ট আমি আপনাদেরকে দেখাই, আমি যদি জাস্ট আমি একটি মার্কেটিং জব করি যেখানে গজ হিসেবে আমি কাপড় বিক্রি করি, জাস্ট আমি যদি সেই গজের হিসাবটি এখানে করি, জাস্ট আমি একজন কাস্টমারের কাছে 12 গজ কাপড় বিক্রি করেছি। জাস্ট এখান থেকে যদি আমি গুণ করি, গুণ করে যেহেতু আমি এখান থেকে প্রাইসটা লিখে দিই, জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি প্রাইসটা লিখে দিলাম, আমি বিক্রি করছি 145 টাকা গজ। তাহলে কিন্তু বন্ধুরা দেখেন কত প্রাইস আসবে, এটা কিন্তু এখানে চলে আসছে। ঠিক আছে বন্ধুরা, তারপরে এখানে দেখেন বন্ধুরা আমি এখানে তার কাছে 12 গজ 4 গিরা বিক্রি করেছি। জাস্ট 12-র পর এখানে ডট দিব, ডট দেওয়ার পর বন্ধুরা জাস্ট আমি এখানে 25 দিয়ে দিলাম। 25 দিয়ে দেওয়ার পর বন্ধুরা জাস্ট এখন আমি এখানে গুণ দিয়ে দিব। গুণ দিয়ে দেওয়ার পর বন্ধুরা আমি যেই রেটে বিক্রি করেছি সেই রেটটা এখানে দিয়ে দিব। সেই রেটটা দেওয়ার জন্য জাস্ট আমি এখানে মনে করেন 75 টাকা গজ বিক্রি করেছি। তাহলে কিন্তু এখানে দেখেন নিচে কিন্তু রেজাল্টটি পারফেক্টলি চলে আসছে 918 টাকা 75 পয়সা। এইভাবেই কিন্তু খুব সহজে আপনি google chrome ব্রাউজারটি দিয়ে অঙ্ক সমাধানও খুব সহজেই করে ফেলতে পারবেন, প্লাস ক্যালকুলেটরের যে কোনো কাজ কিন্তু আপনি খুব সহজেই করতে পারবেন। তো বন্ধুরা চলে গেল 3 নাম্বার ট্রিক্সটি। এখন আমি আপনাদেরকে 4 নাম্বার ট্রিক্সটি দেখাবো। 4 নাম্বার ট্রিক্সটি বন্ধুরা অনেক সময় দেখা যায় আমরা কিন্তু আমাদের ফেসবুকটা ব্যবহার করছি google chrome বা যে কোনো একটি সাইট ওপেন করা আছে আমাদের google chrome ব্রাউজারটির মধ্যে। হঠাৎ আমার প্রয়োজন হয়ে পড়েছে যে আমি আরেকটি কিছু সার্চ করব, এর জন্য কিন্তু দেখা যায় আমরা ফেসবুক থেকে বেরিয়ে সার্চ করতে হয়, এরকম বিষয় না। আপনি কিন্তু google chrome ব্রাউজারের মাধ্যমে আপনারা যত সার্চ করেন না কেন এখানে কিন্তু আলাদা একটি ট্যাব ওপেন করতে পারবেন খুব সহজে, সেখানে সার্চও করতে পারবেন। জাস্ট সেটা কিভাবে করবেন বন্ধুরা, এখানে দেখেন এখানে কিন্তু একটি আইকন দেখা যাচ্ছে, দেখেন বন্ধুরা ওয়ান লেখা একটি আইকন দেখা যাচ্ছে এখানে, জাস্ট আমরা এখানে ওয়ানে ক্লিক করব। তো ওয়ানে ক্লিক করার পর বন্ধুরা এখানে পেয়ে যাবো প্লাস আইকন, এই প্লাস আইকন আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমাদের নতুন একটি উইন্ডো বা নতুন একটি ট্যাব ওপেন হয়ে যাবে। তো হয়ে যাওয়ার পর বন্ধুরা জাস্ট এখান থেকে যদি আমরা ক্লিকবাজের যে খেলার রেজাল্টগুলো আছে এখানে ক্লিক করে দিই, ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখেন এখানে ক্লিকবাজটি কিন্তু ওপেন হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, তো ওপেন হয়ে যাওয়ার পর বন্ধুরা যদি আমাদের আরেকটি ট্যাব দরকার পড়ে জাস্ট এখানে আমরা আবার ক্লিক করবো লেখার উপরে, ক্লিক করার পর এখানে আবার প্লাস আইকনে ক্লিক করবো। প্লাস আইকনে ক্লিক করার পর বন্ধুরা এখানে সার্চ বারে যদি আমরা চলে যাই, সার্চ বারে চলে যাওয়ার পর বন্ধুরা দেখেন ডক্টর সনি লিপুলাইজার মডেল প্রাইসটা আমি এখানে জানতে চাচ্ছি। জানতে চাওয়ার পর দেখুন বন্ধুরা এখানে কিন্তু এটা ওপেন হয়ে গেছে। এখন দেখা যায় আমি যদি এখান থেকে ফেসবুকে চলে যেতে চাই, জাস্ট আমি এই লেখার উপরে ক্লিক করব, ক্লিক করার পর জাস্ট আমি ফেসবুকে ক্লিক করব, আমার কিন্তু ফেসবুকটি ওপেন হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, এইভাবে কিন্তু খুব সহজে আপনারা নতুন ট্যাব ওপেন করে আপনাদের সব যে কোনো কাজ আপনারা যে কোনো সার্চ করতে চান সেটা কিন্তু খুব সহজেই করে ফেলতে পারেন। তো বন্ধুরা সর্ব লাস্ট যে ট্রিকটির কথা বলেছিলাম এই ট্রিকটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনাদের গার্লফ্রেন্ড থেকে শুরু করে যে কোনো ফ্রেন্ডের বন্ধু বান্ধবের মোবাইলের এসডি কার্ডটি যদি লক করা থাকে বা পাসওয়ার্ড প্রোটেক্ট থাকে তাহলে আপনি কিভাবে সেই এসডি কার্ডের সব কিছু দেখে নিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তো তার মোবাইল থেকে আপনারা google chrome ব্রাউজারটিতে চলে যাবেন। ব্রাউজারটিতে চলে যাওয়ার পর বন্ধুরা এখানে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে আপনাদের একটি লেখা সার্চ করতে হবে। লিখবেন এখানে ফাইল FILE, just file লেখার পর বন্ধুরা এখানে আপনার একটি ক্লোন দিয়ে দিবেন। ক্লোন দিয়ে দেওয়ার পর বন্ধুরা এখানে আপনার তিনটি স্ল্যাশ দিবেন। ঠিক আছে বন্ধুরা, তিনটি স্ল্যাশ দেওয়ার পর বন্ধুরা এখানে লিখবেন SD card, CARD, just আপনার এসডি কার্ড লিখে এন্টার করে দিবেন। এন্টার করে দেওয়ার পর বন্ধুরা তার এসডি কার্ডটি কিন্তু পারফেক্টভাবে ওপেন হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, দেখেন এখানে কিন্তু তার এসডি কার্ডে যতগুলো ফোল্ডার আছে সব ফোল্ডারগুলো কিন্তু এখানে শো করবে। যা জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি যদি এখান থেকে ইমো যে ফোল্ডারটি আছে এই ফোল্ডারটিতে চলে যাই, চলে যাওয়ার পর বন্ধুরা দেখেন এখানে দুটি ফোল্ডার আমরা এখানে পেয়ে যাব। আমরা এখানে দুটি ফোল্ডার পেয়ে যাব, ইমো ইমেজ, ইমো ভিডিও। আপনারা অবশ্যই জানেন ইমোতে যদি আপনাদেরকে কেউ ফটো সেন্ড করে সেটা কিন্তু আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যায়। জাস্ট আমি যদি ইমো ইমেজে ক্লিক করি, ইমেজে ক্লিক করার পর বন্ধুরা দেখেন এখানে ইমেজে যত পিকচার আছে সব পিকচারগুলো কিন্তু এখানে শো করবে। ঠিক আছে বন্ধুরা, তো জাস্ট আমি যদি এখান থেকে একটি পিকচার ওপেন করি, ওপেন করার পর বন্ধুরা দেখেন এই পিকচারটি কিন্তু ওপেন হয়ে গেছে। এভাবেই কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন তার ইমো ফোল্ডারে কি আছে বা আপনার গ্যালারির এসডি কার্ডের মধ্যে কি কি আছে। তারপর আমি যদি এখানে ভিডিওতে ক্লিক করি, ভিডিওতে ক্লিক করার পর বন্ধুরা দেখেন ইমোতে যে ভিডিওগুলো পাঠিয়েছে এখানে কিন্তু চারটি ভিডিও শো করছে। জাস্ট আমি উপরের ভিডিওতে যদি ক্লিক করি, ক্লিক করার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু ভিডিওটি প্লে হয়ে যাবে। এভাবেই কিন্তু খুব সহজে আপনারা অন্যের যে কারো মোবাইলটা হাতে নিয়ে তার এসডি কার্ডটি প্রোটেক্ট করা থাকলে বা লক করা থাকলে খুব সহজে তার এসডি কার্ডের সবকিছু দেখে নিতে পারবেন। তো বন্ধুরা আশা করি google chrome ব্রাউজারের যে 5টি ট্রিক আপনাদের সাথে শেয়ার করলাম এটা আপনাদের খুবই ভালো লাগবে বা খুবই উপকার আসবে।